হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার লাগলো কেমন বল বল সব কিছু হায় এলো মেলো হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার লাগলো কেমন বল বল সব কিছু হায় এলো মেলো এখানে খেচো থরা জানো না আরবি পড়া লজ্জায় হসে হারা হায় সত্য ইলিমটাকে কিভাবে কি আঁকড়াবে লজ্জায় কান কাটা যায় এখানে খেয়েছ ধরা জানো না আরবি পড়া লজ্জায় হুঁশে হারা হয়। সত্য ইলিমটাকে কিভাবে কি আঁকড়াবে লজ্জায় কান কাটা যায় ডিবেট দেখেছি তবু কাচুমাচু মাচু হাবু ডুবু জানা শুনানি ভুনি ভুহার হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেট আবার হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেট আবার মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রিতে ভাবলেই খুদ মনে মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রিতে ভাবলেই খুদ মনে সহজেই সবখানে হাতে রাঙুল গুনে পাবে না পাবে না ভাই ছাড় রাহুল ব্রাদার করবা কি ডিবেট হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেট এবার আগলোকে মন বল বলো সব কিছু হায় এলোমেলো আগলোকে মন বল বলো সব কিছু হায় এলোমেলো সত্য বুঝতে হবে ঘুরামি ছাড়তে হবে উদ্ধত একে বাড়ে নয়। নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের চৈতি খরা হয় সত্য বুঝতে হবে ঘুরামি ছাড়তে হবে উদ্ধত একে বাড়ে নয়। নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের চৈতি খরা হয় এখনো সময় আছে শুনিপুন দিও না নিজেকে নিজে ছাড় হাইলো রাহুল ব্রাদার হেলো রাহুল ব্রাদার করুবাকি আগলোকে মন বলো সব কিছু হাই এলোমেলো মেলো মনবল মন বলো সব কিছু হাই এলোমেলো hello rahul pradar